আজকে আলোচনা করব এলআইসি নতুন পলিসি নিয়ে, যেটি তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা জানতে পারবে এলআইসি নতুন পলিসিটি তোমাদের কতটা প্রয়োজন। আমার নাম Asim Chandra Das, L I C adviser. First October দু হাজার চব্বিশে পলিসিটি বের হয়েছে। পলিসিটির নাম নিউ জীবন আনন্দ সাতশো পনেরো টেবিল। আমার মোবাইল নাম্বার নব্বই চৌষট্টি চুয়াল্লিশ তিয়াত্তর আটত্রিশ। যে কোনো এলআইসির সমস্যা হোক তুমি আমাকে জানাতে পারবে, এই নাম্বারটি নোট করে রাখবে। তো নিউ জীবন জীবন আনন্দ সাতশো পনেরো টেবিল করতে হলে বয়স হতে হবে আঠারো বছর আর ম্যাক্সিমাম পঞ্চাশ বছরের মধ্যে। যাদের আঠারো বছর পূর্ণ হয়ে গেছে অবশ্যই পলিসিটি করে নাও, এই সুযোগ সবসময় আসবে না। নিউ জীবন আনন্দ সাতশো পনেরো টেবিলটি টার্ম নিতে পারবে পনেরো বছর, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর। তুমি পনেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যত বছর জন্য তুমি নিতে পারো তত বছর তুমি নিতে পারবে অবশ্যই, সে সময় তুমি ম্যাচুরিটি পেয়ে যাবে। মিনিমাম সাময়িক তুমি দু লাখ টাকা নিতে পারবে, মানে দু লাখ টাকা জমা করতে পারবে। আর ম্যাক্সিমাম নো লিমিট, আর ম্যাক্সিমাম ম্যাচুরিটি পঁচাত্তর বছরের মধ্যে তুমি টাকাটি পেয়ে যাবে। তাহলে তুমি সাময়িক দু লাখ টাকা নিতেই হবে অবশ্যই। মোড তুমি নিতে পারবে হাফ ইয়ারলি, কোয়ার্টারলি, মান্থলি আর ইয়ারলি, এই চারটি মোডে তুমি পলিসিটির টাকা জমা করতে পারবে। তাহলে এই পলিসিটি নিউ জীবন আনন্দ সাতশো পনেরো জিন্দেগি কা সাথ ভি জিন্দেগি কা বাদ ভি, রাইডার বেনিফিট পাবে, accidental benefit, death benefit, disability benefit, অনেকগুলো তোমরা এই পলিসি থেকে বেনিফিটগুলো পেয়ে যাবে, যেটা অন্য কোনো পলিসিতে তুমি পাবে না। এই পলিসিতে দুবার ম্যাচুরিটি পাবে। এলআইসি হচ্ছে জিন্দেগি কা সাথ ভি জিন্দেগি কা বাদ ভি কথাটা শুনেছো, সেটা হচ্ছে এই পলিসিতে new Jeevan Anand. One year full premium complete যদি হয়ে যায় তুমি এই পলিসিকে সারেন্ডার করতে পারবে। One year full premium complete যদি হয়ে যায়, তোমার টাকা যদি দরকার পড়ে তাহলে তুমি এখান থেকে টাকা অবশ্য নিতে পারবে লোন হিসাবে। ট্যাক্স বেনিফিট পাবে এই পলিসি থেকে। সাতশো পনেরো টেবিলটাতে যদি করার ইচ্ছে থাকে অবশ্যই তুমি কল করবে। আর ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করতে হবে। সাবস্ক্রাইব।